আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই সবগুলো টমেটো আমি আমার ছাদ বাগান থেকে এনেছি, চেরি টমেটো। আসলে মানে কাজ করতে গিয়ে এইসব জিনিস যখন পাই, মানে এই ফিডব্যাকটা যখন বাগান থেকে পাই, তখন অনেক মনটা ভালো হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি প্রায় অনেকগুলো খাওয়া হয়ে গেছে, আর এখন এগুলো আছে। প্রতিদিনই তরকারিতে দিচ্ছি। তো এত ভালো লাগতেছে টমেটোগুলো দেখে, মানে ফ্রেশ কাকে বলে, একবারে গাছ পাকা ফ্রেশ টমেটো। এই জন্য আসলে বাগান করার আনন্দটা এখানেই পাই। তো যখন ডাল রান্না করি অথবা তরকারি রান্না করি, যেমন গতকাল তরকারি রান্না করেছি, তরকারিতে দিয়ে দিয়েছি। এখন ডাল ভুনা করতেছি, ডাল ভুনার মধ্যে কিছু দিলাম, এটা খেতেও টেস্ট লাগবে আর অটোমেটিক্যালি সিদ্ধ হয়ে যাবে, খুবই ভালো লাগবে। মানে ঈদের পরের দিন আজকে রোজা রাখবো, শাওয়াল মাসের রোজা, 6টা রোজা। আমরা জানি যে এই 6টা রোজা খুবই গুরুত্বপূর্ণ। আপনার সারা বছরের নফল রোজার যে সওয়াবটুকু সেটা পাওয়া যায় ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় কথা হলো যে আল্লাহর রাসূলের যেই মানে ওনার যেই অ্যাক্টিভিটি, কাজ, ওনার যেই নির্দেশ, ওনার যেই যেটা উনি পছন্দ করতেন, সেই কাজগুলো আমাদের করা উচিত। কারণ সেই কাজগুলো করলেই আমরা একমাত্র মুক্তি পেতে পারি। আমাদেরকে উচিত সেগুলো করা। রমজান মাস আমরা যেই রোজাটা রেখেছি, যে এক মাস যে সিয়াম সাধনা করেছি, সেই সিয়াম সাধনাটা আমাদেরকে চেষ্টা করতে হবে সারা বছর যেন আমরা যেন নিজেকে সংযম রাখতে পারি বিভিন্ন রকমের খারাপ কাজ থেকে। আল্লাহ আমাদের সকলকে আসলে হেদায়েত দান করুক। হেদায়েত ছাড়া আমাদের কোনো মুক্তির উপায় নেই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ছোটো ছোটো কাঁচামরিচ এবং এই টমেটো, এই সবগুলো কিন্তু আসলে আমার বাগান থেকে আনা। আমার খুবই ভালো লাগে আমি যখন এই কাজগুলো করি, করে যখন আমি এত চমৎকার ফিডব্যাক পাই, তখন আমার মনটা আনন্দে ভরে ওঠে। সবাইকে অনেক শুভেচ্ছা, ঈদের শুভেচ্ছা। ঈদ তো শেষ হয়ে গেল, আমি খুব মিস করতেছি রোজার দিনগুলো। রোজার দিনে আসলে ভালোই লাগতো, এত কাজ করার পরও শরীরে কোনো ক্লান্তি আসতো না। এই ভালো লাগাটা কোনো তুলনা হয় না, যেটা এখন ফিল করছি যে এখন সেরকম আর লাগে না। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক শুভেচ্ছা রইল, সবার জন্য দোয়া রইল, আল্লাহ সবার ভালো করুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।